কুয়াশা ভরা শীতের ভোরে চলছে এখন গঙ্গা স্নান। তো বস, তাই এসেছি নরঘাট দেখতে আজ গঙ্গা স্নান।
হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আবার চলে এসেছি আজকে নরঘাট। তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম যে নরঘাটে গঙ্গা স্নান হয়, সেই গঙ্গা স্নান আজকে দেখাবো। এখন বাজে প্রায় 6:30টার মতো। ঠিক তোমরা পিছনটা দেখে বুঝতে পারছো কতটা কুয়াশা। তো ব্রিজের নিচেই যে গঙ্গা স্নানটা হয় সেটা হচ্ছে। তো এখন আমরা তোমাদেরকে পোলের উপর থেকে দৃশ্যটা দেখাবো কত সুন্দর লাগছে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ ব্রিজের নিচে হাঁস ছাড়া এবং গঙ্গা স্নান চলছে, যেটা আমাদেরকে সব থাকতে আকর্ষণীয়। দক্ষিণ নরঘাটের যে হাঁস ছাড়া ব্যাপারটা সেটা এখন চলছে। তো চলো আমরা এখন নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কত সুন্দরভাবে হাঁস ছাড়া এবং ডিম ভাসানো সব কিছু চলছে। তো বস, এখন মেলার মধ্যে ঢুকেছি, আর তোমরা মেলার মধ্যে ঢুকে দেখতে পাচ্ছ সমস্ত দোকানদানি খুলে দিচ্ছে। আর এখানে যে গঙ্গা স্নান যে চাল তোলার ব্যাপারটা থাকে এখানে সেই জিনিসটা চলছে। এখানে সবাই দেখছে চাল টাল পয়সা পয়সা দিয়ে যাচ্ছে, চারিপাশে সমস্ত দোকানদানি।
এখন মেলার ভেতরে ঢুকেই দেখছি যেখানে স্নান হচ্ছে ঠিক তার সামনেই রয়েছে একটা ফুলের দোকান এবং ডিম দোকান, হাঁস দোকান। এখানে পুণ্যার্থীরা ডিম, হাঁস, ফুল কিনে মায়ের উদ্দেশ্যে তর্পণ করতে পারবে। দক্ষিণ নরঘাটের এই সেই ঘাট, যেই ঘাটে সমস্ত পুণ্যার্থীরা স্নান করতে নামছে। এছাড়াও সমস্ত পুণ্যার্থীরা স্নান করে এসে এই ঘাটের ওপরেই রয়েছে একটা শিবলিঙ্গ, সেখানেও জল ঢালছে। এখন তোমরা দেখতে পাচ্ছ সমস্ত সাধু সন্ন্যাসীরা বসে আছে। পুণ্যার্থীরা স্নান করে এসে এদেরকে চাল ডাল দিয়ে পূর্ণ গঙ্গার স্নান সম্পূর্ণ করবে। এত ভোরবেলাও মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তোমরা এই উত্তর নরঘাট এবং দক্ষিণ নরঘাটের দুটো গঙ্গা পুজোকে বলতে পারো মিনি গঙ্গাসাগর, কারণ এইখানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে বিপুল পরিমাণের লোক হবে পুরো মিনি গঙ্গাসাগরের মতোই বলতে পারো। এখন তোমরা সামনে যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, এই ছেলেগুলো সেই ভোরবেলা থেকে জলে পড়ে আছে। এখানে যে হাঁস ভাসানো, ডিম ভাসানোর বিষয়টা আছে, সেই হাঁস এবং ডিম গুঁড়োনোর জন্য। আর সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, একটা ছেলে হাঁস ধরে নিয়ে বসে আছে না, ওর বন্ধু বান্ধবরা হাঁস ধরছে আর ওর কাছে জমা রেখে যাচ্ছে।
তোমাদেরকে আগেই বলেছি এই দক্ষিণ নরঘাটের সব থাকতে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এখানে হাঁস ছাড়া এবং ডিম ভাসানো। তো বস, দক্ষিণ নরঘাটের ভোরের বেলা যা কিছু দেখতে পেয়েছি, যা কিছু হয়েছে সব কিছুই তোমাদেরকে দেখালাম। এখন যাব উত্তর নরঘাটে। উত্তর নরঘাটে গিয়ে দেখব ওখানে কি হচ্ছে বা ভোরবেলায় কত লোকজন স্নান করছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি ওখানে গিয়ে। তো বস, এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তর নরঘাটের গঙ্গা স্নান করার ঘাট। গঙ্গা স্নানের ঘাটটায় তেমন একটা ভিড় নেই। ওই পাশে দক্ষিণ নরঘাটে যতটা ভিড় রয়েছে, তবে উত্তর নরঘাটে অতটা ভিড় নেই। তো চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি মন্দিরের সামনে কতটা ভিড়। আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে, আমি মন্দিরের পুরো সামনে আছি, তাও মন্দিরটা দেখা যাচ্ছে না। তো বস, আমি এখন চলে এসেছি পুরো মন্দিরের সামনে। তোমরা মন্দিরের সামনের চত্বরটা দেখেই বুঝতে পারছো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এখন হয়তো এই এলাকাটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু একটু বেলা বাড়লে প্রায় 9টা 9:30 কিংবা 10টার দিকে এই এলাকাটা দেখে মনে হবে একটা মিনি গঙ্গাসাগর। তোমরা যদি এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে চাও কিংবা দেখতে চাও, তাহলে আমার এই চ্যানেলেই সেই ভিডিওটা আগেই আপলোড করে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা গিয়ে দেখতে পারো। কেন বলছি আমি মিনি গঙ্গাসাগর, তবেই তোমরা বুঝতে পারবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের পুরো সামনের চত্বরটা, আর সামনের এই হচ্ছে মন্দিরের পুরো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিছু পুলিশ কর্মী ঘোরাফেরা করছে। আর এই মন্দিরটা পড়ে নন্দকুমার থানার আন্ডারে। দক্ষিণ নরঘাটে পুলিশকর্মী সেরকমভাবে দেখতে পাইনি, কিন্তু এখানে পুলিশকর্মী অনেক দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের অংশটা। মন্দিরের ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে। দক্ষিণ নরঘাটের মন্দিরের বাইরে এবং ভেতরে ভক্তরা পুজো দেওয়ার জন্য পুরো লাইন দিয়েছে, পুরো লাইন দিয়ে দিয়েছে, হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। কিন্তু এই উত্তর নরঘাটের মন্দিরের ভেতরটা এখনও অবধি ফাঁকা ফাঁকাই রয়েছে। তো আশা করছি বেলা যত বাড়বে তত এই মন্দিরের রূপ চেঞ্জ হতে থাকবে। তো চলো বস, আমি এখন এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখান দিয়ে বেরিয়ে এখন যাব তমলুকে। তমলুকে স্টিমার ঘাটে যে বান্নির স্থান রয়েছে সেই বান্নির স্থানটাও তোমাদেরকে দেখাবো। ওই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো কিংবা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো বস, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এর থেকে যদি বেশি ভালো লেগে থাকে তাহলে টুক করে একটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই। Tata, bye bye, good bye, good night.